রাধে রাধে বন্ধুরা, এটা কিন্তু আমাদের ময়ূর। ও তখন থেকে উপরে বসে চেঁচামেচি করছিল, তারপরে গম দিয়েছি, দেখো এখন খাচ্ছে। যখনই খিদে পায় তখনই সোজা উপরে চলে আসে। আর আমি যখন ছাদের পরে না থাকি ও তখন আমাকে ডেকে ডেকে নিয়ে আসে। এটা কিন্তু ছেলে ময়ূর, মেয়ে ময়ূরের কিন্তু পাখনা হয় না। এই জন্মাষ্টমীর আগে জানো তো ওর পাখনাগুলো সব ঝরে পড়ে গেছিলো, তারপরে ধীরে ধীরে আবার পাখনা চলে এসেছে। আর এক মাস পরে দেখবে এর আরও বড় পাখনা হয়ে যাবে। আর আমাদের ময়ূর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এখন এমন ওয়েদার, ছাদের পরে আসলে গরম লাগে, নিচে গেলে ঠান্ডা লাগে। আমি কথা বলছি, ও কিন্তু ভয় পাচ্ছে। খা খা। একটু আওয়াজ শুনলেই ভয় পায়। ছাদের পরে দেখো কত পাখির আওয়াজ। ছাদের পরে আসলে অনেক পাখির আওয়াজ শোনা যায়। পাশে নিম গাছ রয়েছে তো, সেখানে অনেক পাখি থাকে।